আসসালামু আলাইকুম everyone, it's Mohammad Shahid Afridi Sabuj. আমি কথা বলবো আজকে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ক্রুশিয়াল সুপার এইটের ম্যাচটি নিয়ে। আমরা প্রথম ম্যাচেই সুপার এইটের অস্ট্রেলিয়ার সাথে হেরে যাই, অত্যন্ত বাজেভাবে হারি আর কি। আমরা আগে ব্যাট করে 140 রানের বেশি করতে সমর্থ হয়নি, কারণ আমাদের ব্যাটসম্যানরা সেই অ্যাবিলিটি ছিল না, বলবো না অ্যাবিলিটি ছিল, তাদের মন মানসিকতা ছিল না। ব্যাটিং পিচে খেলা, অ্যান্টিগাতে খেলা, এখানে সাধারণত 170-80 রান না করলে ম্যাচ জয়ের কোনো সম্ভাবনা থাকে না। তো আমাদের অবশ্য দুর্বলতাটাই ফুটে উঠেছে ব্যাটিংয়ে। তো ঠিক আছে, প্রথম ম্যাচ হারলাম ইন্ডিয়ার এগেনস্টে, আজকের ম্যাচটা আমাদের জিততেই হতো, do or die match for us. কিন্তু আজকেও সেই সেম সমস্যা, আমরা সম্ভব হয়নি ব্যাটিংয়ে কিছু করার। শুরুতে যদি বলি, আমরা টসে জিতে আমরা ফিল্ডিংয়ের ডিসিশন নিয়েছিলাম। শুরুতেই রিপ্লেসমেন্টের কথা বলি, জাকের আলীকে নেওয়া হয়েছে তাসকিন আহমেদকে রিপ্লেস করে। মানে ডিসিশনটা আসলে কিছুটা অবাক করার মতোই, একজন বলারের রিপ্লেসমেন্ট আসছে একজন ব্যাটসম্যান, অর্থাৎ আমরা টোটাল 8জন ব্যাটসম্যান নিয়ে খেলছি, তানজিদ তামিম থেকে শুরু করে ওই মাহিদি পর্যন্ত আর কি। মানে অর্থাৎ তার টিমের ডিসিশনটা অনেকটা এরকম ছিল যে আমরা অনেকটা ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলেছি শুরু থেকে শেষ পর্যন্ত, 8জন ব্যাটসম্যান। অর্থাৎ ব্যাটিং ইউনিটের প্রতি কতটা ভরসা হারাইলে টিম ম্যানেজমেন্ট 8জন ব্যাটসম্যান নিয়ে নামার কথা ভাবতে পারে, সিরিয়াসলি মানে একদম অবাক হয়েছি। আর নিল যে নিল, তাও তো লাভের লাভ কিছুই হলো না আর কি। আমাদেরকে যখন ইন্ডিয়া যখন 197 রান টার্গেট দিল, আমরা যখন ব্যাট করতে নামলাম, অলরেডি আমরা আমাদের 8জন ব্যাটসম্যান আছে, কিন্তু আমাদের ব্যাটসম্যানদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে একটা বারও কি মনে হয়েছিল যে তারা 197 রান চেস করার ইচ্ছা আছে? মানে একবার চিন্তা করুন আপনি, তারা শর্টস তো খেলার ট্রাই করবে তাই না? 197 রান তো এখানে নাই, আপনি অলমোস্ট 200 রান চেস করবেন, আপনাকে তো শুরু থেকে স্ট্রোক খেলা লাগবে। আপনি দলে 8জন ব্যাটসম্যান নিয়েই নেমেছেন। শুরুতে বাংলাদেশের তানজিদ হাসান তামিম অ্যান্ড লিটন কুমার দাস টি-20 ফরম্যাটেও 200 plus, almost 200 run chase করা লাগবে, সেখানে তারা শুরু করলো মানে কিছুটা বলা যায় ওয়ান ডে টেস্ট স্টাইলে। তানজিদ হাসান তামিম, তার প্লেয়ারটাকে আমরা সবসময় ইয়াংস্টার ইয়াংস্টার বলি, কিন্তু আসলে কতটুকু যায় তার সাথে জাতীয় দলে? সে হয়তো ভেবেছিল যে লাস্ট দুই ম্যাচে সে ডাক মেরেছিল, সে হয়তো ভেবেছিল যে আজকে ম্যাচে আমি পিচে থেকে কিছুটা রান করি, কয় বল খাইলাম এটা ম্যাটার না, আমার এভারেজ বাড়লেই হলো। সে 31টা বল খেলে 29টা রান করলো। Can you imagine, you are chasing almost 200।
অর্থাৎ আপনি যখন 31টা বল খেলে 29টা রান করবেন, আপনি তো শুরুতেই দলকে প্রেশারে ফেলে দেবেন। কারণ রান তো ভাই মূলত হয় আপনার পাওয়ার প্লেতেই, তাই না? প্রথম 6 ওভারেই তো আপনি যা করার করবেন, প্রথম 6 ওভারেই অ্যাটলিস্ট আপনাকে 55 to 60 run তো করতেই হতো। তারপরে মিডিল অর্ডারে কিছু করবে অ্যান্ড লাস্টে গিয়ে অবশ্যই আরও ফাইট করাই লাগতো। বাট শুরুতেই যখন তানজিদ হাসান তামিম 31 বল খেলে 29 রানের ইনিংসটা খেলে, আমরা তো ওখানেই পঙ্গু হয়ে গেলাম। বাকিরা কি করবে? লিটন কুমার দাস 10 বলে খেলে তো উনি করছেন 13 রান, একটা সিক্স মারলেন সুন্দর, পরে আবারও মারতে গেলেন হাফ সুইং, ফুল ব্যাটের উনি কখনো ফুল সুইংয়ে যান না, অলওয়েজ হাফ সুইংয়ে মারতে গেলেন আউট। মানে পাওয়ার প্লেতে যে মানে সার্কেল বাইরে যে মাত্র দুইজন থাকে, তাদের ভিতরে একজনের হাতে ক্যাচ আউট দিয়ে আউট হতে হবে। Can you imagine কতটা ইরেসপন্সিবল, মানে তাদের গেম অ্যাওয়ারনেসটা কোথায়? ওপেনার্সরা এত বাজে খেলছে কেন? কারণ তাদের সেই মেন্টালিটিটা নাই যে I will charge the bowlers, এই মেন্টালিটি তাদের নাই। উইকেট বাঁচিয়ে খেলা, আরে ভাই উইকেট বাঁচিয়ে আপনি কি করবেন? আপনার পরে আরও ব্যাটসম্যানরা লম্বা লাইন। শুরু থেকে কেন এই উইকেট বাঁচিয়ে খেলা চিন্তা ভাবনা? সবসময় যদি খালি নিজের এই যে মানে নিজের স্বার্থ নিয়ে আমরা যদি চিন্তা ভাবনা করি জাতীয় দলে এসে, তাহলে জাতীয় দলের তো কোনো উন্নতি হবে না। আমি যদি শুধুমাত্র আমার এভারেজ বাড়ানোর চিন্তা ভাবনা করি যে আমার এভারেজ বাড়বে, আমাকে নিয়ে তাহলে পরে আর কোনো সমালোচনা হবে না, পরের ম্যাচগুলোতে আমি সুযোগ পাবো, ওয়ার্ল্ড কাপের শেষেও কোনো সিরিজ থাকলে সেখানেও আমি সুযোগ পাবো, আমার এভারেজ দেখবে, তাহলে তো ভাই জাতীয় দলের খেলার প্রশ্নই আসে না। খেলতে হবে মন মানসিকতা নিয়ে যে আমরা জিতবো, তাই না? একটা ফাইট দিব, আমরা শুরু থেকে অ্যাটাকিং খেলা খেলবো। We are chasing almost 200 runs, সেখানে আমরা কি করতেছি? শুরু থেকে টেস্ট খেলার মেজাজে আমরা নেমেছি। তানজিদ হাসান তামিম ডিফেন্সিভ শট খেলতেছেন, আমি শুরুতে অবাক হয়ে যাই ওনাকে দেখে, মানে সে কীভাবে এত ডিফেন্সিভ শট খেলে, একজন ওপেনার ডিফেন্স করতেছে। মানে বিষয়টা এক পর্যায়ে এমন দাঁড়ায় যে মানে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ উনি যেন আউট হন, আউট হলেই বাঁচি। যখন আউট হয়েছে এলবিডব্লিউ, তখন আমি খুশি হয়েছি, ভাই বাঁচছি আমরা। কত ডট বল খেলবো ভাই, একটা সীমা থাকে। শুরুতেই যখন তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস এবং তারপরে নাজমুল হাসান শান্ত কিছু ট্রাই করেছেন, ঠিক আছে, স্ট্রাইক রেট ভালো ছিল না, কিছু অ্যাটলিস্ট কিছু শর্টস খেলেছেন উনি, কিন্তু শুরুতেই দুই তিনজনে যখন অতিরিক্ত বল খেলা হয়ে যায় প্রায় অলমোস্ট 10 ওভার্সের মতো, বাকিরা কি করবে? মানে আমাদের টিমের মোটামুটি ভালো ব্যাটসম্যান বলতে বলা যায় তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, যদিও খুব ভালো ফর্মে বলা যাবে না, বাট একটা ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো খেলেছিলেন, সো তারা কিছুটা হয়তো কিছুটা করলেও করতে পারেন, কিন্তু শুরুতেই যখন আমরা এত মানে নিজেদের মাথার উপর প্রেশার নিয়ে ফেলি, এত বল খেলে ফেলি, তখন তো আসলে তারা কখন সেট হবে আর কখনই বা মারবে, তাই না? তাহলে আমাদের সবসময় একটা ব্যাটিং সামর্থ্য নিয়ে একটা প্রশ্ন থেকেই যায়। হয়তো আমাদের সেই ব্যাটিং সামর্থ্যটাই নাই যে আমরা নেমেই শর্টস খেলবো, স্ট্রোক খেলবো, চার্জ করবো বলারদের। আমাদের হয়তো বা সে ব্যাপারটাই নাই। না হলে সে কেন শট খেলবে না? হাতে তো 8টা ব্যাটসম্যান পড়ে আছে, কেন আমি এত বল খাবো? কেন আমার ভিতর জয়ের টেন্ডেন্সি থাকবে না? আমার তো তাই মনে হচ্ছে তাদের সামর্থ্যের অভাব। লাস্ট ম্যাচে আমার ঠিক সেটাই মনে হয়েছে। সবসময় তো আসলে সেফ খেলা হয় না, তাই না? যে আমি পরের ম্যাচে সুযোগ নিব, আমার এভারেজ বাড়াবো, একটু স্ট্রাইক রেটের কথা চিন্তা তো করতে হবে। ব্যাটিং ফ্রেন্ডলি পিচ, মানে ব্যাটিং ফ্রেন্ডলি পিচ আসলেই আমাদের আসল রূপটা ধরা পড়ে। বোলার্সরা কিচ্ছু করতে পারলো না। Mustafizur Rahman cutter master, pitch একটু স্পোর্টি হলে ওনাকে আর খুঁজে পাওয়া যায় না। রিশাদ হোসেন ভালো বোলিং করেছেন, ব্যাটিংও ভালো করেছেন, লাস্টের দিকে এসে 10 বলে 24 রান, সুন্দর পজিটিভ ইন্টেন্ট যদি ভালো থাকে তাহলে তো খেলা দেখে ভালোই লাগবে, তাই না? কিন্তু আপনার যদি মানে ইচ্ছাই থাকে যে আপনি ডিফেন্সিভ খেলবেন, টুকুর টুকুর খেলবেন, তাহলে তো আসলে মানে জয় তো দূরের কথা, মানে মাজা ভাঙ্গা অবস্থা। এই যে আজকে আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচটা, তাদের মানে মেন্টালিটি আপনি দেখুন, তাদের ভিতর কখনো মনে হয়নি যে তারা হারবে। তাদের ভিতরে এরকম কোনো ব্যাপার স্যাপারই ছিল না যে তারা হারবে। শুরু থেকেই মানে একদম বুক চিতিয়ে লড়াই করা যাকে বলে, এবং সেটাই করা উচিত, তাই না? আমরা যে সুপার এইটে উঠেছি এর মানেটা কি? আমরা তো সম্মানজনক হারের জন্য এখানে আসি নাই যে আমার একটা সম্মানজনক হার, একটা মোটামুটি রান করলাম, আমাদেরকে কেউ অ্যাটাক করবে না, আমরা তো সেফলি সুপার এইটে উঠছি, আমরা তো বিশাল কিছু করে ফেলছি। ভাই এই চিন্তা ভাবনা হলে তো আসলে ক্রিকেট খেলার প্রয়োজন নাই। এসব করা মানে দেশকে ধোকা দেওয়া, দেশকে অপমান করা, দেশের মানুষকে অপমান করা, দেশের মানুষকে ছোট করা। সত্যি ভাই খুব মানে আসলে অবাক লাগে যে কি হচ্ছেটা কি।